হঠাৎই ফেসবুক লাইভে একটা ভিডিও অনেক বেশি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তারা তালিমের বাসা থেকে লাইভে এসেছে এবং তারাই হচ্ছে তালিমের বাসা সবার সাথে দর্শকদের পরিচয় করিয়ে দিচ্ছে এবং তালিমের বাসা ঘুরে ঘুরে দেখাচ্ছে। তো সেটা দেখার পর অনেক আপুরে অনেক ধরনের কমেন্ট করছেন আমাকে, তো আবার অনেকে মেসেজ দিচ্ছেন। তো আপনারা হয়তো বা ইতিমধ্যে আমার চ্যানেলে একটা ভিডিওতে দেখেছেন যে আমি তারা এবং তালিমের সাক্ষাৎকার নিয়েছি এবং সেই ভিডিওটাও আপলোড করেছি ইউটিউব চ্যানেলে। তবে আপনাদের জন্য আজকে নিয়ে আসছি বর্তমান আপডেট তারা এবং তালিমের। আর আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, প্লাস ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আপনারা সব কিছু দেখতে পাবেন এবং সব কিছু জানতে পারবেন, আসল ঘটনা এবং সব কিছু আপনারা শুনতে পাবেন। তো সেই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং না দেখে কেউ কোনো ধরনের কমেন্ট করবেন না। তো তারা যে বাড়িটা থেকে লাইভে এসেছে, আমি প্রথমত আপনাদের প্রশ্নের উত্তরটা দিই যারা হচ্ছে আমাকে জিজ্ঞাসা করছেন। তো তারা প্রথমত যে বাড়িটা থেকে লাইভে এসেছে, আমরা তো তারা এবং তালিমের বাসায় গিয়েছি এবং আমরা সবটাই জানি। তো আমরা যতটুকু জানি যে তারা যে বাড়িটা থেকে লাইভে এসেছে সেটা তার শ্বশুর বাড়ি নয়, সেটা হচ্ছে সেই বাসায় তারা এবং তালিম ভাড়া থাকতো। তো সেই বাড়িটা থেকেই তারা লাইভে এসেছে। আর তারা এবং তালিম কিন্তু বর্তমানে শ্বশুরবাড়িতে রয়েছে। তো হয়তোবা শ্বশুরবাড়ি বেড়াতে গিয়েছিল, তো সেখান থেকে হয়তোবা আবার তাদের গন্তব্যস্থানে চলে গিয়েছে। তো তার জন্য হয়তোবা আপনারা দেখতে পেয়েছেন যে সেখান থেকে তারা এবং তালিম একসাথে লাইভে এসেছে। তবে সালাম ভাই বলেছে তারা যেহেতু প্রেগনেন্ট, তারাকে খুব শীঘ্রই সালাম ভাই এবং শম্পা আপু নিয়ে আসবে। যেহেতু যতই হোক তারাকে তারা হচ্ছে নিজের মেয়ের মতো লালন পালন করেছে। আজ যদি তাদের নিজের পেটের মেয়ে এরকম অবস্থায় হতো তাহলে অবশ্যই সালাম ভাই ফেলে দিয়ে পারতো না। তো যার কারণে সালাম ভাইও একটা ভিডিওতে বলেছে যে তারাকে এবং তালিমকে নিয়ে আসবে। তারাকে হচ্ছে প্রেগনেন্ট অবস্থায় সন্তান ডেলিভারির পর হচ্ছে তারাকে আবার দিয়ে আসবে। তো এখন কিন্তু তারাকে নিয়ে আসবে। আপনারা হয়তো বা ইতিমধ্যে কিছুদিনের মধ্যেই তারাকে সালাম ভাইয়ের ভিডিওতে দেখতে পাবেন। আর শম্পাপু কিন্তু তারাকে দেখতে যায়, প্রায় সময় তারাকে দেখতে যায়। তো তারা যেহেতু প্রেগনেন্ট, এখন তারা একটা এক্সট্রা টেক কেয়ারের দরকার রয়েছে, যার কারণে সালাম ভাই নিয়ে আসবে। আর তারা শ্বশুরবাড়ি থেকে এখনও মেনে নেয়নি, যার কারণে হচ্ছে তারা বর্তমানে ভাড়া বাসায় আছে। তাদের শ্বশুরবাড়ি থেকে মেনে না নেওয়ার কারণ হচ্ছে তাদের যেই ফ্যামিলিটা, সেখানে হচ্ছে তার তারার যেই ভাসুর মানে তালিমের যে বড় ভাই, তার হচ্ছে একটু মানে তাদেরকে ঝামেলা সৃষ্টি হয়েছে, তাদের মধ্যে ঝগড়াঝাটি এবং একটু ঝামেলা সৃষ্টি হওয়ার কারণে তাদেরকে এখনও মেনে নেয়নি। তো মেনে নিলে তারা শ্বশুরবাড়িতেই চলে যাবে। তো বর্তমানে সালাম ভাই এবং শম্পা আপু গিয়ে তারাকে নিয়ে আসবে, এটাই একটা ভিডিওর মাধ্যমে দর্শকদের সাথে শেয়ার করেছে সালাম ভাই। তো ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। আর যারা হচ্ছে নতুন ইউটিউবার রয়েছেন তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমাদের টিমও আপনাদের চ্যানেলটাকে সাপোর্ট করে দিবে। অবশ্যই আপনারা সবাই জানেন যে ইউটিউবে কিন্তু একজন আরেকজনের সাপোর্ট ছাড়া কখনোই আগাতে পারে না।
তো যার কারণে যারা হচ্ছে একেবারে বিগিনার ইউটিউবার, নতুন ইউটিউবার, তারা হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, প্লাস ভিডিওতে একটা কমেন্ট করে দিবেন যেন বুঝতে সুবিধা হয় এবং আপনাদের চ্যানেলটাকে আমাদের টিম সাপোর্ট করে দিতে পারে। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।